নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মীন রাশির জাতক জাতিকারা, আপনার জীবনের সবচেয়ে বড় সমস্যা এটা হয় যে আপনি জীবনে অনেক সময় নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারেন না। আর যখন অন্যদের থেকে জিজ্ঞেস করে নিজের জীবনের কোনো সিদ্ধান্ত আপনি নেন, তখন মানুষ ভাবে কিছুটা ভুল পরামর্শ দিয়ে বা নিজের ফাঁদে ফেলে আপনাকে আটকে রাখা যায়, যাতে আপনি সামনে এগোতে না পারেন। কারণ যদি আপনি নিজের সিদ্ধান্ত নিজে নেন, তাহলে আপনি অবশ্যই সামনেই এগোবেন। এখন হয়তো আপনি বলবেন, এমনটা কেন? আমি নিজেও জানি যে আপনি দয়া করার ভাবনা আপনার মধ্যে বেশি আছে, কিন্তু অন্যদের মান সম্মান, বড়দের ছোটদের সম্মান দেওয়ার প্রবণতা, তার সঙ্গে সততা, এই গুণগুলো কিন্তু আপনাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। কিন্তু বাস্তবে কি হয়, এই গুণগুলোকেই মানুষ আপনাকে বোকা বানাতে ব্যবহার করে ফেলে। তাই জীবনে একটু চালাক, সচেতন হওয়ার জন্য আপনার খুবই প্রয়োজন হয়ে পড়েছে। আপনার রাশি মীন রাশি, যার প্রতীক হচ্ছে দুটো মাছ, যারা সমুদ্রেই বাস করে। কিন্তু এটা বাধ্যতামূলক নয় যে সমুদ্রের গভীরতা গেলেই কেউ হারিয়ে যাবে। মানুষ চাইলে সমুদ্রের মধ্যেও নিজের আধিপত্য প্রতিষ্ঠা করতে পারে। শেষমেশ কিন্তু ভগবান বিষ্ণুও সমুদ্রের মধ্যেই বাস করে এই জগৎ পরিচালনা করেছেন। তাহলে আপনি কেন পারবেন না? আপনি নিজেকে একটু সক্রিয়, সচেতন, চতুর করে গড়ে তুললে আপনি অবশ্যই এই জগতে নিজের জয়লাভ আনতে সক্ষম হবেন। আর ঠিক সেই কারণেই আপনাকে নিজের শক্তিকে বাড়াতে হবে, নিজেকে এমনভাবে উপস্থাপন করতে হবে যাতে দুনিয়া বলে এই মানুষটারও নিজের একটা পরিচয় আছে। মীন রাশির বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য। আজ আমি আপনাদের জানাতে যাচ্ছি যে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত গ্রহদের অবস্থানে এমন এক পরিবর্তন আসছে যা আপনার নিজের একটা পরিচয় এই সৃষ্টিতে গঠন করে দেবে। আসলে দেখুন, 2025 সালের শুরুতে অনেক গ্রহ তাদের রাশি পরিবর্তন করেছে, কিন্তু কোনো গ্রহই স্থায়ীভাবে অবস্থান করতে পারেনি। কিন্তু জুলাই থেকে ডিসেম্বরের মধ্যবর্তী সময়, অর্থাৎ আগামী 6 মাসে গ্রহদের মধ্যে স্থিরতা থাকবে। এই স্থিরতা আপনাকে এমন এক স্তরে নিয়ে যাবে যা আপনি কখনো কল্পনাই করেননি।
আজকে বন্ধুরা আমি আপনাকে সম্পূর্ণ তথ্য দেব আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে বলে রাখি, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি চান সরাসরি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। তো চলুন একে একে সব তথ্য আপনাদের দিই। প্রথমত দেখুন, মীন রাশির জাতক জাতিকারা জুলাই মাস থেকেই আপনার জীবনে কিন্তু একটা বড় পরিবর্তন আসছে। 13ই জুলাই তারিখ থেকে শনি গ্রহ বক্রীগতি গ্রহণ করছে। এই মুহূর্তে কিন্তু শনি মীন রাশিতে অবস্থান করলেও বক্রী হওয়ার সঙ্গে সঙ্গেই তাদের প্রভাব মীন রাশি এক থেকে আগের অর্থাৎ কুম্ভ রাশিতে পড়তে শুরু করবে। এর ফলে কি হবে? আপনি যে মানসিক টেনশনে ভুগছেন, হতাশায় ভুগছেন, মুখে ফোড়া, শরীরে অস্বস্তি, অসম্মান, বড় সিদ্ধান্ত নিতে পারছেন না, এসব কিন্তু দূর হবে। অর্থাৎ 13ই জুলাই থেকেই কিন্তু আপনার বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এসে যাবে। আপনি নিজে নিজেই সেই সিদ্ধান্ত নিতে পারবেন। আপনার স্বাস্থ্য ভালো হবে। যারা আপনাকে বদনাম করছিলেন তারা নিজেরাই এবার সমস্যায় পড়তে শুরু করবে। আগের যেসব স্ক্যাম হয়েছিল, টাকা পয়সার অপচয় হয়ে গেছিল, আয়ের পথ বন্ধ ছিল, তা কিন্তু এবার খুলতে শুরু হয়ে গেছে। আয়ের পথ তৈরি হবে অনেক ধরনের, টাকা জমাতে পারবেন, সঞ্চয় করতে পারবেন। বিদেশ যাত্রা, ইমিগ্রেশন, ভিসা, পাসপোর্ট এইসব সংক্রান্ত যেসব বাধা ছিল সেগুলো কিন্তু এবার কেটে যাবে। দ্বাদশ ভাবের শনির প্রভাব মানে প্রেম জীবনে কিন্তু বিরোধ আপনার কেটে যাবে। দাম্পত্য জীবনও ভালো পরিবর্তন দেখতে পাবেন। সপ্তম ভাবের শনির দৃষ্টির কারণে ব্যবসার গতি কিন্তু আপনার বেড়ে যাবে, অনেকটা বেড়ে যাবে। সন্তান সুখ বৃদ্ধি পাবে। নিজের ব্যবসা বা চাকরি শুরু করার সুযোগ তৈরি হবে আপনার। এছাড়াও কিছু জিনিস খেয়াল করবেন, যাদের বিয়ে হচ্ছিল না তাদের জন্য কিন্তু বিয়ের ভালো প্রস্তাব আসবে। আপনার প্রেম জীবন, যদি আপনি প্রেম করে থাকেন, দেখবেন আপনার প্রেম জীবনটা খুব সুন্দরভাবে শুরু হচ্ছে। প্রেম থেকে বিয়ের যোগও তৈরি হয়ে যাবে। সন্তান, যারা সন্তান কনসিভ করতে পারছিলেন না তাদের জন্য কিন্তু ভালো সুসংবাদ আসতে পারে, সন্তান কনসিভ হতে পারে। ঋণ বা লোন যাদের ছিল, প্রচুর দেনা হয়ে গেছিল, তারা কিন্তু এবার ধীরে ধীরে মুক্তি পাবেন। ঋণ লোন থেকে আস্তে আস্তে সব মুক্তি পেয়ে যাবেন। এগুলো তো অবশ্যই একটা প্রাথমিক ভবিষ্যৎবাণী, আরও কি কি হতে পারে সেগুলোও শুনে নিন। 7ই জুলাই, অর্থাৎ যেটা চলে গেছে 7ই জুলাই তারিখ থেকেই বৃহস্পতি গ্রহ কিন্তু উদয় হয়েছে। বৃহস্পতি মীন রাশির স্বামী।
এবার যেই উদয় হয়েছে তখন কি কি হবে দেখুন। নতুন চাকরি বা ব্যবসা কিন্তু শুরু করবেন আপনি, অবশ্যই ভালো সুযোগ এসে যাবে। কর্মক্ষেত্রে বিশেষ পদ বা দায়িত্ব পাবেন, সম্মান আসবে, প্রতিপত্তি ফিরে আসবে আপনার, সম্পত্তি কিনতে পারবেন, বাড়ি পরিবর্তন করতে পারবেন বা ভাড়াটে যে সমস্যা হচ্ছিল সেই সমস্যা কিন্তু মিটে যাবে। মা বাবার দিক থেকেও সম্পত্তির লাভ হতে পারে। এবার আপনি নিজেকে চালাক, চতুর, সচেতন করে তুলবেন একটু। অষ্টমভাবে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, আপনার শ্বশুর বাড়ির সঙ্গে কিন্তু সম্পর্কটা ভালো হবে। এবার বিবাহিত জীবনে যদি কোনো প্রবলেম থেকেছিল তাহলে কিন্তু এবার বিবাহিত জীবন পুনরায় সম্পর্ক ভালো তৈরি হতে শুরু করবে। আপনার সন্তান সুখ বৃদ্ধি করবে, অনেক বেশি পরিমাণে আপনি সন্তান সুখ লাভ করবেন। চাকরি যাদের নেই, চাকরি যাদের ছিল না, তাদের কিন্তু চাকরি পুনরায় ফেরত আসবে, অর্থাৎ আপনি চাকরি পাবেন ভালো। 6 জুলাইতে কেতু গ্রহ শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনিতে প্রবেশ করেছে। আপনি স্পষ্টভাষী হয়ে যাবেন, অর্থাৎ কোনো বাদছাদ ছাড়াই আপনি কিন্তু কথা বলতে শুরু করবেন, আপনি পুরো স্পষ্ট ভাষায় সব কিছু বলবেন। প্রথম এবং দ্বিতীয় অর্থাৎ ফার্স্ট অ্যান্ড সেকেন্ড বিয়ে যদি কোনো বাধা থাকে সেগুলো কিন্তু দূর হবে। আপনার সঞ্চয় খুব ভালো পরিমাণে বৃদ্ধি পাবে, সঞ্চয় করতে শুরু করবেন। ব্ল্যাকমেল বা মানসিক নির্যাতনের বিরুদ্ধে সাহস পাবেন আপনি, নিজের পরিচয় গড়ে তুলবেন। আপনি বহু বছর ধরেই একটা কোম্পানিতে কাজ করছেন, অনেক বছর ধরে চাকরি করেও যদি কাজের স্বীকৃতি না পান তাহলে ব্যবসা শুরু করে দেবেন। এবার আর সহ্য করবেন না, এবার নিজের ব্যবসা নিজেই শুরু করবেন। পরিবারের কেউ কষ্ট দিচ্ছে তাদের এড়িয়ে নিজেকে স্বাধীনভাবে গড়ে তুলবেন। পিতার থেকে ব্যবসার সাহায্য আপনি পাবেন, তবে পিতার স্বাস্থ্যের একটু সমস্যা হতে পারে, সামান্য আপনাকে একটু খেয়াল রাখতে হবে। সবচেয়ে বড় পরিবর্তন আসবে আপনার অক্টোবর মাসে। রাহু নিজ নক্ষত্র শতভিষাতে প্রবেশ করবে। পুরনো পারিবারিক সম্পত্তি আপনার বিক্রি হয়ে যাবে, আপনি সেটা থেকে মোটা অঙ্ক ভালো লাভ পাবেন। যেসব মামলায় জড়িয়ে পড়েছেন সেখানে জয়লাভ করবেন। শ্বশুরবাড়ির দিক থেকেও আপনার সম্পত্তির লাভ হবে। এগুলো তো ছিল কি কি হতে পারে আপনাকে জানানো, কিন্তু কি করবেন এই সময়ের প্রভাবকে আরও শক্তিশালী করতে সেটা একটু মন দিয়ে শুনুন। প্রতিদিন অবশ্যই ভগবান বিষ্ণুর স্মরণ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করুন। প্রতিদিন 5 বার গায়ত্রী মন্ত্র জপ করুন। বন্ধুরা, জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত জীবনে যে পরিবর্তন আসবে, কেন আসবে, কিভাবে আপনার নিজের পরিচয় গড়ে উঠবে, আমি একদম স্পষ্টভাবে ব্যাখ্যা করলাম, আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আমাদের এই তথ্য আপনাদের সন্তুষ্ট করতে পেরেছে, আপনাদের উপকারে লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দেবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আজকের ভিডিওটা। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।